বছরের শেষ ঘোরাঘুরি করে নিচ্ছি, তাও আবার লোকাল ট্রেনে করে। চাপাইনবাবগঞ্জে এই প্রথমবার আমার আসা। সকাল সকাল ঘুম থেকে উঠে সকালে ট্রেন ধরে আমরা সোজা চলে আসি চাপাইনবাবগঞ্জ। আর চাপাইনবাবগঞ্জের সৌন্দর্য তো আমি পুরাই মুগ্ধ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বছরের শেষে একদম ঘোরাঘুরি করে বছরটাকে বিদায় দিতে যাচ্ছি। এই চব্বিশ সালে আমার কোনো কিছু হারানো নাই, তবে অনেক কিছু পেয়েছি, বিশেষ করে আমার এই প্রিয় মানুষ। যাই হোক, তাদের সাথে করে আমি যাচ্ছি হলো রহনপুর, মানে চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে ঘুরতে যাচ্ছি। আমরা সোজা চলে আসি সকালবেলা ঘুম থেকে উঠে স্টেশন। আজকে আমরা লোকাল ট্রেনে করে যাচ্ছি হলো রহনপুরে। আর ট্রেনের মধ্যে বসে থেকে এই সৌন্দর্য উপভোগ করতে কিন্তু আমার বেশ ভালো লাগে। আমরা সবাই মিলে যাচ্ছিলাম, সিটগুলো ছিল একদম সামনাসামনি, এর জন্য গল্প করতে করতে যাচ্ছিলাম। আর মাঝখানে খালাকে দেখে আমরা সবাই বলতেছিলাম এটা নাকি শম্পাপুর ভবিষ্যৎ। এর মধ্যে আমরা ট্রেন থেকে নেমে যাচ্ছিলাম হলো ভোলাহাটে। আর এর মধ্যে একটা সুন্দর ব্রিজ পড়ে, আমরা ব্রিজের উপর দাঁড়ায় থেকে এটা সৌন্দর্য উপভোগ করতেছি। চারিদিকে এখন সরিষা ফুল, মানে শীতের দিনে সরিষা ফুলগুলো এত সুন্দর লাগতেছিল। যাই হোক, আমরা সরিষা ফুল উপভোগ করে আবার চলে যাই হলো একটা মিষ্টির দোকানে। আমরা যেখানে যাই না কেন গেস্টের বাসায় তো মিষ্টি অবশ্যই নিতে হবে, এর জন্য এখানকার ফাইভ স্টার হোটেল থেকে আমরা মিষ্টি নিয়ে নিই। তবে মিষ্টির মান একটু ফাইভ স্টার ছিল, মানে মোটামুটি অ্যাভারেজ টাইপের ভালো ছিল। এরপর আমরা চলে যাচ্ছিলাম হলো তামান্নাপুর বাসায়। আমরা মূলত আজকে তামান্নাপুর বাসাতেই ঘুরতে আসছি। এর মধ্যে দেখি আমরা ঘরের মধ্যে ঘর, এরপরে সুন্দর এই বাড়িটা। প্রথমে মনে করেছিলাম এই ভাঙা বাড়ি, পরে দেখি ভাঙা বাড়ির ভিতর দিয়ে যে এত সুন্দর বাড়ি, এটা আমি আগে দেখতেই পাইনি। এন্ড আমরা চলে আসি, আর আসার পরে দেখি আপুরা সবাই অলরেডি বাড়ির মধ্যে ঢুকে পড়ছে। আমাদের তো অনেক বেশি খিদে লেগে গেছে, আমরা যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে চলে আসি, আমাদের কোনো প্রকারের খাওয়া দাওয়া হয়নি। দেন আমরা সবাই মিলে নাস্তা করতে বসি। তামান্না আপু আমাদের জন্য সবার জন্য পরোটা ভেজে দেয়। বাসায় যেহেতু তেমন কেউ থাকে না, এর জন্য আমরা এসে সবাই কাজ কাম করতেছিলাম আর কি, মানে নিজেরা নিজেরা রান্না করে খাচ্ছিলাম। এরকম কিন্তু ভালোই লাগে, মানে কোথাও ঘুরতে যেয়ে সবাই মিলে একসাথে কাজ করে খাওয়া দাওয়া, মানে একটা পিকনিক টাইপের ভাইব হচ্ছিল। তারপর আবার বছরের শেষ, সব মিলাই তো অনেক বেশি মজা করতেছি। তিশা আপু এখানে এসে রান্না করতেছিল, আমি আপুর সাথে গল্প করতেছিলাম আর বলতেছিলাম আমাদের জন্য কি কি রান্না করতেছেন, কি কি আয়োজন। আপু বলতেছিল আজকে যেহেতু শর্ট টাইম, এর জন্য হালকা কিছু আয়োজন করতে, রাত্রেবেলা অনেক বেশি আয়োজন করবো, কিন্তু হালকা আয়োজনে যে এত আয়োজন হবে এটা আগে বুঝতে পারি না। আমাদের জন্য মোটামুটি ছয় সাত রকমের রান্না করে, রান্নাগুলো অনেক বেশি মজা ছিল আর কি। মুরগির মাংস, ছোট মাছ, আলু ঘাটি, গরুর মাংস, মানে অনেক আয়োজন ছিল। তার সাথে শুটকি ছিল। কিছু কিছু রান্না হয়ে গেছিল, কিছু কিছু এখনো রান্না চলতেছিল। সবকিছু রান্না বান্না কমপ্লিট হলেই মূলত আমরা খাওয়া দাওয়া শুরু করবো। মোটামুটি নাইনটি পার্সেন্ট খাবার দাবার রান্না করা হয়ে গেছে, এর জন্য আমরা সবগুলো খাবার নিচে নামাচ্ছিলাম এন্ড আমরা এখানে বসে খাওয়া দাওয়া করবো। এরপরে দেখি আমরা তো খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, বাট পাশে শুট নিয়ে সবাই ব্যস্ত, মানে ভিডিও করা নিয়ে। দেন ফাইনালি আমরা সবাই একসাথে খাইতে বসে পড়ি। এরকম ভাবে সবাই একসাথে পাটি পেরে বসে খাইতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আপনারা অনেকেই দেখছেন আমার বাসাতেও কিন্তু আমরা সবাই মিলে একসাথে পাটি পেরে খাওয়া দাওয়া করছি। তো যাই হোক, এখানে একটা ভর্তা করতেছিল, শুটকি মাঝে মানে বালাউচা শুটকিটার ভর্তা করতেছিল, তার টমেটো সালাদ করতেছিল। আমি আর তিশাপু যেখানেই থাকি না কেন অনেক বেশি মজা করি, ফান করি। এখানে ভাত নিয়ে অনেক বেশি মজা করতেছিলাম, মানে আপুকে খাওয়াই দিচ্ছিলাম। যাই হোক, বছরের শেষে ঘোরাঘুরিটা অনেক বেশি মজার ছিল। আর বিথি আপু ঘুমাই গেছিল জন্য আপুকে আর ডাকি নেই, আমরা সবাই একা একাই খাচ্ছিলাম আর কি। আপু ঘুম থেকে উঠলে খাওয়া দাওয়া করবে। সামনের ব্লগে কিন্তু চাঁপাইনবাবগঞ্জ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।